আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অজানা রাশির সূচক, গুণ ও তাদের প্রয়োগ অধ্যায়ের 51 পৃষ্ঠায় একক কাজ দেওয়া আছে, এটা নিয়ে আলোচনা করব। তারপর 51 পেজে আরও কিছু পানির ট্যাঙ্ক দেওয়া আছে, তার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া আছে, সেটার আমরা আয়তন নির্ণয় করব। তো প্রথমে আমি একক কাজটা দিয়ে শুরু করি। বলছে কাগজ কেটে গুণফল নির্ণয় করো a minus b into a minus b। তো আমি এইভাবে এই বিষয়টা আঁকিয়ে নিয়েছি। তো এখানে যেহেতু এ মাইনাস বির সাথে এ মাইনাস বির গুণ করতে হবে, তো এ থাকবে, এ রকম কাগজ কেটে নিয়েছি। তারপর মাইনাস বি তো অবশ্যই আছে এখানে, তো মাইনাস বির মতো কাগজ এরকম আঁকিয়ে নিয়েছি বা কেটে নিতে পারেন আপনারা। তারপর এর সাথে বি গুণ হবে যেহেতু, তো এর সাথে বি গুণ হলে এখানে মাইনাস এ বি হবে, তো এইরকম একটা কাগজ কেটে নিয়েছি। তারপর এর সাথে এ স্কোয়ার হতে পারে, তো মাইনাস এ স্কোয়ারের একটা স্ট্রিপ কেটে নিয়েছি। তারপর বির সাথে বি গুণ হবে, তো মাইনাসে মাইনাসে যেহেতু প্লাস হবে, তো বি স্কোয়ার প্লাস বি স্কোয়ারের একটা কাগজ এরকম আঁকিয়ে নিয়েছি, আপনারা কেটে নিতে পারেন। তো এখন আমি কলাম বরাবর এ মাইনাস বিকে বসাবো, এ মাইনাস বিকে বসাইছি, আর হচ্ছে সারি বরাবর হচ্ছে এ মাইনাস বিকে বসাবো। এই তো এখানে এ মাইনাস বিকে বসাই নিছি। তারপর এখানে প্লাস এ, তো প্লাস এ আমি একটা কালার দিয়ে নিয়েছি। তারপর মাইনাস বি, তো মাইনাস বি একটা কালার দিয়ে নিয়েছি, তো এখানে যেটা দিয়েছিলাম আর কি। তো সেমভাবে এখানেও প্লাস এর জন্য একই কালার দেব, তারপর মাইনাস বির জন্য এই সেম কালার দেব। এখন আমরা এই সারির এ দিয়ে কলামের প্রত্যেকটা উপাদানকে গুণ করে সারি বরাবর বসাবো। তারপর মাইনাস বি দিয়ে কলামের প্রত্যেকটা উপাদানকে গুণ দিয়ে এই সারি বরাবর বসাবো। তো এ এবং এ গুণ করলে হবে প্লাস এ স্কোয়ার, সেহেতু প্লাস এ স্কোয়ার আমাদের একটা স্ট্রিপ লাগবে। তো প্লাস এ স্কোয়ার এখানে আমি আঁকিয়ে নিয়েছি, প্লাস এ স্কোয়ার ফাঁকা দিয়েছি আর কি। তারপর এর সাথে যদি মাইনাস বির গুণ করি তাহলে হবে minus A B. Minus A B কোনটা? এই তো এই চিহ্নটা। মাইনাস এ বির জন্য আমি আঁকিয়ে নেই মাইনাস এ বি। তো আমি যেভাবে দেব সেভাবেই হবে, এখানে কোনো বিষয় না, আপনারা যে কোনোভাবে দিতে পারেন কাগজের কালার বা সাইজ। এবার মাইনাস বি দিয়ে প্রত্যেকটা উপাদানকে গুণ করে এই সারিতে বসাবো। মাইনাস বি দিয়ে এ কে গুণ করলে কি হবে? মাইনাস এ বি হবে। মাইনাস এ বির কাগজটা কেমন? এইরকম। তো একটু আগে যেটা আমরা আঁকাইলাম মাইনাস বির কাগজটা এরকম।
ওকে, এবার মাইনাস বি দিয়ে মাইনাস বিকে গুণ করতে হবে। গুণের সময় মাইনাস মাইনাস প্লাস হয়, তাহলে বি আর বি গুণ করলে হবে বি স্কোয়ার। তো প্লাস বি স্কোয়ার কেমন, এই তো এখানে দেখুন প্লাস বি স্কোয়ার। তো এইভাবে আঁকিয়ে নেবেন। তারপর আমি এটা লাল রং দিয়েছি, তো লাল রংটা দিয়ে নিই। তারপর এগুলো আমার সবগুলো যোগ করতে হবে। যোগ করার জন্য আমরা একটা জিনিস খেয়াল রাখব, এইটা কি, এইটা প্রথমে এইটা হচ্ছে A square plus A square, তো প্লাস না দিলেও হবে, প্লাস এ স্কোয়ার দিলাম। তারপর এইটা কি, এটা হচ্ছে মাইনাস এ বি, তো মাইনাস এ বি দিলাম। তো এইটাও কি minus A B, minus A B দিলাম। তারপর এটা কি plus B square, plus B square. তো আমরা এটা একটু সিম্পলিফাই করি, আর যোগ বিয়োগের সময় যদি একই চিহ্ন হয় তাহলে সেটা আমরা যোগ করে সেই চিহ্নটা সামনে দিতে পারি। তো এখানে এ স্কোয়ার হবে minus A B R minus A B মিলে হবে মাইনাস টু এ বি, তারপর প্লাস বি স্কোয়ার। তো এটা একটা সূত্র বের হয়েছে, এটা একটা বর্গের সূত্র। বর্গের সূত্রটা হচ্ছে এরকম, যদি A minus B whole square থাকে তাহলে আমরা লিখতে পারবো A square minus two A B plus B square. আর যদি আমাদের পরীক্ষায় এরকম দিয়ে দেয় যে এ প্লাস বি তার সাথে এ প্লাস বি গুণ করো, তাহলে উত্তর আসবে হচ্ছে A square plus two A B plus B square. এটাও বর্গের সূত্র। যদি আমাদের থাকে A plus B whole square সমান কত, তাহলে এই সূত্রটা আমরা জানি, A plus B whole square মানে A square plus two A B plus B square. Okay, A plus B whole square মানে এই তো এ প্লাস বি দুইবার গুণ অবস্থায় আছে, এই তো একবার, এই তো একবার। ওকে, এবার আমরা পরবর্তীতে কি আছে সেটা দেখব। এখানে বলা হয়েছে এবার বিদ্যালয় কর্তৃপক্ষ বাগানে পানি দেওয়ার জন্য বিকল্প ব্যবস্থা হিসাবে বাগানের পাশে আরও একটি পানির ট্যাঙ্ক স্থাপন করার ব্যবস্থা রাখলো। পানির ট্যাঙ্কের দৈর্ঘ্য দেওয়া আছে x+2 metre, প্রস্থ দেওয়া আছে এক্স মিটার, উচ্চতা দেওয়া আছে 2x + 1 metre হলে উহার আয়তন নির্ণয় করার জন্য শিক্ষার্থীরা নিম্নের চিত্রের ন্যায় কাগজ কেটে বক্স বানালো, নিম্নরূপে উদাহরণের আয়তন নির্ণয় করলো। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা বিশিষ্ট একটা পানির ট্যাঙ্ক দেওয়া আছে। এটার হচ্ছে দৈর্ঘ্য, এটা দৈর্ঘ্য হচ্ছে এই পাশটা, এটা হচ্ছে x+2, আর প্রস্থ হচ্ছে এই যে সাইডটা হচ্ছে এক্স, এখানে এক্স দেওয়া আছে, আর হচ্ছে উচ্চতা হচ্ছে 2x + 1, এই তো উঁচুটা হচ্ছে 2x + 1 এত মিটার।
তো পানির ট্যাঙ্কটার হচ্ছে আয়তন নির্ণয় করতে হবে। তো এখানে সাইডগুলো দেওয়া আছে, কোন সাইডটা কেমন, পার্শ্ব আকৃতি তো এইটা, এই পাশটা হচ্ছে এইটা, আর উপর আকৃতি যে এটা, এটা হচ্ছে উপর আকৃতি। তারপর সম্মুখ আকৃতি মানে সামনের আকৃতিটাও পার্শ্ব আকৃতিটাও যেমন, এই সম্মুখ আকৃতিটাও তেমন, ওই একই আর কি। তো এবার আমরা পরবর্তী পৃষ্ঠায় যাই। এখানে একটা জিনিস খেয়াল রাখুন, এখানে বলছে পানির ট্যাঙ্কের দৈর্ঘ্য এত, প্রস্থ এত, উচ্চতা এত। আর পানির ট্যাঙ্কের আয়তনটা কেমন হবে? আয়তন মানে আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তো আয়তন যেহেতু দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, দৈর্ঘ্য এবং প্রস্থ এবং উচ্চতা আমি এখানে গুণ করে নিছি। আর তারপর আয়তনের একক হবে হচ্ছে ঘনমিটার, কারণ তিনটা মিটার যদি আমি এই যে মিটার, মিটার এবং মিটার গুণ করি, এটাও মিটার, এটাও মিটার, এটাও মিটার, তিনটা মিটার গুণ করলে হবে, এর পাওয়ার আছে এক, এর পাওয়ার আছে এক, এর পাওয়ার এক আছে এক। তো আমরা সূচকের নিয়ম অনুযায়ী জানি যদি ভিত্তি একই হয় তাহলে পাওয়ারগুলো সব যোগ করে দিতে হয়, 1 2 3, তাহলে মিটারের ওপর থাকে হলো 3, অর্থাৎ 3 মানে হচ্ছে ঘন আর হচ্ছে মিটার, আমরা বলতে পারি ঘন মিটার, ওকে, ঘন মিটার। তো এখন এই তিনটা আমরা গুণ করব, গুণ করার জন্য যে কোনো দুইটা আগে গুণ করব, তারপর যে উত্তরটা হবে অপরটার সাথে গুণ করব। সো এক্সের সাথে আমরা এই এক্সের গুণ করতে পারি, তো হবে এক্স স্কোয়ার প্লাস, এই যে প্লাস প্লাসে প্লাস, টু এর সাথে এক্স গুণ করলে হবে টু এক্স, তারপর এই যে টু এক্স প্লাস ওয়ান, এটা আলাদাভাবে গুণ করব এখন এই দুটার সাথে। তো এখানে এই এক্স স্কোয়ারের সাথে আলাদাভাবে দুটা কি গুণ করব, আবার টু এক্সের সাথে আলাদাভাবে দুইটা কি গুণ করব। তো এক্স স্কোয়ার আর টু এক্স গুণ করলে হবে এই এক্স স্কোয়ার আর এক্সের পাওয়ার কিন্তু এখানে ওয়ান, তো দুই আর একে তিন হবে, এক্সের পাওয়ার তিন হবে, সাথে টু থাকবে, টু এক্স কিউব। তারপর এই এক্স স্কোয়ারের সাথে ওয়ানের গুণ করব, তাহলে এখানে প্লাস আছে, এর সামনে প্লাস আছে, প্লাস প্লাসে হবে প্লাস, এক্স স্কোয়ারের সাথে ওয়ান গুণ করলে হবে এক্স স্কোয়ার। এবার এই টু এক্সের সাথে সবগুলোর গুণ করব আমরা, এই টু এক্সের সামনে আছে প্লাস, এই টু এক্সের সামনে আছে প্লাস, তো প্লাস প্লাসে হবে প্লাস, তো এবার দুই দুগুণে চার, এক্স এক্স গুণ করলে হবে, এর পাওয়ার আছে এক, এর পাওয়ার আছে এক, তো ভিত্তি একই, তাই পাওয়ার হবে যোগ, তাহলে এক্স লিখলাম, এক আর একে দুই হবে, তারপর হচ্ছে এই টু এক্সের সাথে এই ওয়ানের গুণ হবে, তাহলে প্লাস প্লাসে হবে প্লাস, আমাদের সবসময় সামনের চিহ্নগুলো গুণ করতে হয় গুণের সময়, টু এক্সের সাথে ওয়ান গুণ করলে হবে টু এক্স।
তো একই জাতীয়গুলো আমরা যোগ করে নেব। তো এক্স কিউবের মতো আর কিছুই দেখা যাচ্ছে না এখানে, তো টু এক্স কিউব লিখতে হবে। তারপর এখানে এক্স স্কোয়ারগুলো আমরা যোগ করতে পারি। এই চারটা এক্স স্কোয়ারের সাথে একটা এক্স স্কোয়ার যোগ করলে হবে পাঁচটা x square. So five x square plus two x. দেখি এখানে কি করছে ওরা। তো এখানে দেখুন two x cube three x square plus two x. তো আমরা দেখতে পাচ্ছি আমাদের বইয়ের গুণফলের সাথে আমাদের খাতায় যেটা করলাম সেটা মিল হচ্ছে না। বইয়ে অবশ্য এটা ভুল দেওয়া আছে, তো আপনারা চাইলে চেক করে নিতে পারেন নিজেরা। তো এত ঘন মিটার হবে। নতুন বই হওয়ার কারণে কিছু মিস্টেক থেকেই যায়। তো পরবর্তী যে আপডেটটা হবে পরের বছর, এগুলো অবশ্য মানে ইয়ে করা হবে, সংশোধন করা হবে। তো এইটাই ছিল এইটার উত্তর। তো পরবর্তী টিউটোরিয়ালে আপনারা এই তো এগুলোর সমাধান পাবেন। একক কাজ দেওয়া আছে, অনেকগুলো একক কাজ দেওয়া আছে, এগুলোর সমাধান পাবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর একটা লাইক দেবেন। ধন্যবাদ।